হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু ভাইয়ারা, অনারা বেক্কুন কেন আছন? অনারার দোয়ায় আঁরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এহন তো ঈদ একটু বাসি অই আইচ্ছে, এহন ইবা অইলদে ঈদের ব্লগ, ইবা অইলদে ঈদের দিন সকালের। তো বেক্কুনে নামাজ ফইত্তো গেইয়ে, তো নামাজত যনর ফরে আঁই একটু ঘর মানে কিভাবে সাজাই বে অনারার লই ভিডিও শেয়ার গইজ্জি। তো ঘর আঁই সিম্পলের মধ্যে সাজাই, তো একটু ভিডিও গইজ্জি। তো যেভাবে সাজাই এভাবে। তো ইবা অইলদে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল কিভাবে সাজাইলাম, তো একদম নর্মালের মধ্যে সাজাই। তারপরে ইন্দি আর সোফা আছিল, আরো খাট আছিল। এই তো এইভাবে সাজাই, সিম্পল একদম। তো সোফার মধ্যে কুশন দিই। তো ইবা অইলদে ফাকঘরের ভিডিও, রান্নাঘরর মধ্যে মানে কি কি রান্না গইজ্জি। তো আর ইবা অইলদে কাচ্চি বিরিয়ানি রান্না গইজ্জিলাম, ভিডিও ইবা অনারার লই শেয়ার গইজ্জি কাচ্চি বিরিয়ানি রান্না। ঈদের দিন মেহমানরে দিবার লাই। তো আরো নাস্তা ফ্রোজেন আইটেম আরো আছিল। আর ইবা অইলদে আরো অন্য রুম, অন্য বেডরুম। তো ইবার মধ্যে লাবিবা মুমতাহিনা তাহে। তো আঁর ভিডিওগান ভালো লাগিলে অনারা লাইক, কমেন্ট আর উগ্গো গরি শেয়ার দি দিবান। আর হতার মাধ্যমে হনো ভুল ত্রুটি অই তাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবান। আর এদি টেবিলের মধ্যে রায়াতের বাবা নামাজ ফড়িনে আইয়ের সময় কিছু নাস্তা আইন্নেল। তো এগিনো সাজাই দিয়ে, মানে যারা বিরিয়ানি হাইতো ন চা, ইতারা ইন হাইবো। তো ঈদের দিনের ভিডিও তো মেহমান আইচ্ছে দিন অনারার লই শেয়ার গইজ্জি, ইবা অইলদে ঈদের দিন পর, ঈদের পরের দিনের ভিডিও। তারা তো মানে ঈদের কয়েকদিন প্রায় মেহমান তাহে। তো ঈদের নাস্তা তো শেষ, ইবা অইলদে ঈদের পরের দিন আবার কিছু রান্না গইজ্জি, কাস্টার্ড তৈরি গইজ্জিলাম। তো কাস্টার্ডর মধ্যে আঁই কি কি তৈরি গইজ্জি, এগিন আঁই ফুড রেসিপি দি, শুধু মানে ফ্রুট মিয়াইবার হালি ইবার ন দি, কিন্তু বেক আছে এডে। তো এই কাস্টার্ড রান্না গরি, তারপর শুধু ফ্রুটগুন একটু মিক্স গরি দন ফরিবো, এইয়ান আর কি। তো কাস্টার্ড মধ্যে প্রথমে দি দিদে কাস্টার্ড পাউডার, তারপর দি দিদে দুধ, মানে গুঁড়ো দুধ পরিমাণ অনুযায়ী, যে বেশি, মানে যারা বেশি দে বেশি, যারা হম দে তারা হম দিবো। তো এই অনুযায়ী তারপর দি দি মিষ্টি আলু বহরা। তারপরে মানে যে মিষ্টি যেভাবে হায় এই অনুযায়ী চিনি দন ফরিবো। তাই চিনি অতিরিক্ত মিষ্টি ইবা ন গরির, হালকা মিষ্টি ইবা গরির। অনেকে আবার বেশি মিষ্টি ইবা হাইতো ন চায় এই হারনে। তো গুঁড়ো দুধ আবার আরেকটু দি দি। তো এই কাস্টার্ডের মধ্যে মেইন অইলদে গুঁড়া দুধ, গুঁড়া দুধ যত দিবো তত মজা। তো কাস্টার্ডত মানে দুধ লই কিপটামি গইল্লে ন অইবো। এই তো কাস্টার্ড মাখা অই গিয়ে, এহন শুধু রান্না গইজ্জুম। তো আঁই ফোড়ন ভালো গরি এনে নাড়াচাড়া গরি দিয়েনে ভালো গরি মিক্স গরি লইয়ুম। তো মিক্স গরিয়েনে আঁই রান্না গইজ্জুম।
ফ্রুট বেক্কুন হাডা অই গিয়ে, ফ্রুট হাডা অইনে একটু ফিজাত দি রাখি, মানে হালা ন অইবার লাই। তো এগিন আঁই কিছুক্ষণ ফানি ঝরাত দন ফরিবো, প্রায় আধা ঘন্টার মতো পরিমাণ ফানি ঝরাত দিয়ুম। তো ইন্দি আঁর কাস্টার্ড এগিনও রান্না চলের। তো কাস্টার্ড রান্না ঘন অই এলে নামাই ফেলাইয়ুম। তো আজ এই পর্যন্ত, আর বেশি বড় ন গরির। অনরা বেক্কুন ভালো থাইক্কন, সুস্থ থাইক্কন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।